আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আলুর বাজার কত?
আগে বড় আলু তিন মেল আলু চারশো আশি টাকা, আর বীজ আলু তিনশো পঞ্চাশ, বড় বীজ ঠিক সাড়ে তিনশো
চারশো আশি টাকা। আর স্টিক সাড়ে তিনশো। তো আগামী হাটে আলুর দাম কত ছিল?
কম ছিল আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ সত্তরের মতন আগ আছে, আর তার থেকে আজকে বেশি বাজার, আজকে বাজার বেশি মনে ধরেন একশো আশি টাকার থেকে একশো টাকা মনে পাইছে।
মানে আগের হাটে। আর আর আজকে একটু বেশি, মনে কত বৃদ্ধি পাইছে? এটা তো ভালো লক্ষণ, সামনের হাটে আরো বৃদ্ধি পেতে পারে।
হ্যাঁ ভালো, আর আরও বেশি হতে পারে আশা করা যায়।
আজকের সামনে যে আলুর দাম বৃদ্ধি পাচ্ছে, এতে কি খুশি না বেজার আপনি?
বৃদ্ধি পাচ্ছে, এটাই তো ভালো।
ভালো।
ভালো বৃদ্ধি না পেলে কৃষি তো মরে যাচ্ছে, খরচার টাকাটাই উঠতে উঠবে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আমরা পারো
ভালো আছেন?
ভালো।
আজকে আলুর বাজার কত?
আজকে আলুর বাজার সামনে হাট থেকে কিছু বেশি, সামনে হাট থেকে কিছু বেশি, কিছু বেশি,
হ্যাঁ, সামনের হাট থেকে কিছু বেশি না? দাম তো বাড়তে পারে না,
মনে সত্তর আশি টাকা বেশি
সত্তর আশি টাকা মনে বেশি।
বাড়তে পারে সম্ভাবনা।
ভালো, এ বেসরকার আছে এখনো, কোনো ইয়ে নেই, কোনো ভাব পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কোনো জিনিসের দাম ঠিক থাকতেছে না, অঠিকের মধ্যে এই আলু কৃষক মরে যাচ্ছে, অন্য অন্য জিনিসের দাম বাড়তি।
হুম।
হ্যাঁ
বারোশো টাকা তা আমরা বিক্রি করছি মনে করেন ধরেন সাড়ে চারশো সাড়ে তিনশো, তাহলে আমাদের কত ক্ষতি আর লস, প্রচুর লস।
হ্যাঁ, প্রতি মণ হাজার বারোশো সাড়ে তিনশো, কত ক্ষতি আর লস, প্রচুর লস।
এরা আমার কথা যে সরকার দান সেভাবে দেন আলু সার যত আছে আমার জিনিস দাম দাম কমে দেয়, সারের বাজার সারের বাজার কমার দরকার।
সারের বাজার তো অত্যন্ত।
আটা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বুধবার কিচক আলুর হাট, একদম উত্তরবঙ্গের বিখ্যাততম একটি হাট। এ হাটে আলুর দাম প্রতিদিন নেয়। আজকে আলুর বেচা কেনা প্রচুর পরিমাণে। আগামী যে হাট গেছে তার থেকে আজকের হাটে আলু মনে একশো থেকে আশি টাকা বৃদ্ধি পেয়েছে। আসসালামু আলাইকুম। আজকে এই ছোট আলুর দাম কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হুম,
আগের হাটে আলুর দাম কত ছিল?
আগের হাটে ছিল চারশো, চারশো দশ।
ও, সে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
আজকের আলুর বাজার কত?
আজকের আলুর বাজার তিন মেলা চারশো তিরিশ।
চারশো তিরিশ। আগের হাটে আলু কত ছিল?
আগের হাটে আলু ছিল ওই তিনশো আশি থেকে চারশো পর্যন্ত।
তাহলে এই হাটে একটু বৃদ্ধি পাইছে নাকি?
বৃদ্ধি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
আজকে তিন মিল আলুর দাম কত?
সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে চারশো, চারশো পঞ্চাশ টাকা। এর আগের হাটের দাম কত ছিল?
আগে আর ছিল তিনশো আশি।
তিনশো আশি।
হ্যাঁ, তিনশো আশি সত্তর এলা।
তো দাম তো তাহলে বৃদ্ধি।
হ্যাঁ, দাম তো একটু বৃদ্ধি আছে।
আজকে কত বৃদ্ধি পাইছে বাজারে?
হ্যাঁ, ধরুন তাহলে পঞ্চাশ তিরিশ আশি টাকা, একশো টাকার মতো বৃদ্ধি।
একশো টাকা, মনে একশো টাকা বৃদ্ধি পাচ্ছে।
হ্যাঁ
তো আশা করা যায় সামনে আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ, এটা বিশ্বাস আর আছে, জি বিশ্বাস।
তো এই হাটটা আলু আমদানি কেমন হয়েছে?
আলু আমদানি ভালো হচ্ছে, যথেষ্ট ভালো হচ্ছে।
যথেষ্ট ভালো।
হ্যাঁ, যথেষ্ট।
তো এই হাট তো আজকে বুধবার, আজকে হওয়ার কথা, সে হাটের কোনো বেচা কিনা নাই, এটা কারণ
হ্যাঁ, বুধবার বেচা কিনা রাতেই তো শেষ, মগরবের পরে থেকে হাট শুরু, সারা রাতে হাট।
সারা রাতি হাট।
হ্যাঁ, সারা রাতে বেচা কেনা।
ও, সে রাতের বেলা বেচা কিনা হলে পরে তো দিনের বেলা দা আলুর দাম,
দিনে তো এখন একসাথে আলু আসবি না,
তো এতে তো আলুর দাম কমে আমার মনে হয় রাতের বেলা।
না রাত্রে বেলায় বরঞ্চ বেচতে সুবিধা হয়, মানে সবাই ব্যাপারী রাত্রেই কিনে, এটা সুবিধা হয়।
সুবিধা রাতে। ধন্যবাদ।